আমি তো তখন তাকে ছাড়া he is my world, সে যা।
দর্শক, এখন যে দৃশ্যটি আপনাদের দেখাতে যাচ্ছি তা শুনে চোখের জল আসবেই। ঢালিউডের ছোট্ট রাজপুত্র বীরকে এখন নেওয়া হচ্ছে অপারেশন থিয়েটারে। চিকিৎসকরা বলেছেন বীরের কিডনিতে গুরুতর সমস্যা ধরা পড়েছে। এই খবর শোনার পর শাকিব খান ও বুবলি দুইজনই ভেঙে পড়েছেন কান্নায়। গতকাল রাত থেকে ছোট্ট বীর অসুস্থ বোধ করছিল। প্রথমে ভাবা হয়েছিল সাধারণ কোনো ব্যথা, কিন্তু পরে চিকিৎসকরা জানান বীরের কিডনিতে পাথর ধরা পড়েছে এবং অবিলম্বে অপারেশনের প্রয়োজন। দ্রুত তাকে ঢাকার একটি নামী হসপিটালে ভর্তি করা হয়। সকাল থেকে বীরকে অপারেশনের জন্য প্রস্তুত করা হয়েছে। অপারেশন থিয়েটারের বাইরে বুবলি ছেলের নাম ধরে কাঁদছে এবং বলছে, আমার বীরকে কিছু হয়ে গেলে আমি আর বাঁচব না। তার পাশে দাঁড়িয়ে শাকিব খান চোখের পানি লুকাতে পারেননি। তিনি শুধু বলেন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আমাদের ছেলেটা ফিরে আসবে। এভাবেই বুবলিকে বিভিন্নভাবে আশ্বাস দিচ্ছেন ঢালিউড কিং শাকিব খান। মায়ের মন তারপরেও যেন মানছে না, বারবার কান্না করেই যাচ্ছে সন্তানের জন্য। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে চিকিৎসকরা বীরকে অপারেশন থিয়েটারে নিয়ে যান। দরজা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে পুরো করিডোরে নেমে আসে নীরবতা। বুবলি তখন শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন সেই দরজার দিকে। অন্যদিকে সাকিব বারবার ফিসফিস করে বলছেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচাও। মা বাবা সন্তানের জন্য আবেগ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তারাও যেন অভিনয়ের বাইরে, তারাও পিতামাতা, তাদের জীবনটাও যেন সন্তানকে ঘিরেই সবকিছু। চিকিৎসকরা জানান বীরের অপারেশন জটিল হলেও আশা আছে। তার কিডনিতে একটি পাথর আটকে গিয়েছিল, যা সার্জারি করে অপসারণ করা হচ্ছে। অপারেশনের প্রায় দুই ঘন্টা স্থায়ী হতে পারে। এই খবর শোনার পর সাকিব বুবলি চোখে ভেসে ওঠে আশার আলো। খবরটি প্রকাশের পর মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ভক্তরা দেওয়ার বার্তা পাঠাচ্ছেন, আল্লাহ বীরকে দ্রুত সুস্থতা দান করুন। সাকিব বুবলি চোখের জল বৃথা যেতে পারে না, প্রে ফর বীর। এভাবে হ্যাশট্যাগে যেন পুরো ট্রেন্ড হয়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। সাকিবের বাবা মা হাসপাতালে এসে দোয়ায় বসেন, পুরো পরিবার একসাথে কোরআন তিলাওয়াত করছেন অপারেশন থিয়েটারের সামনে। বুবলির চোখ লাল হয়ে গেছে কান্নায়, সাকিবের হাতে তাসবিহ। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই নীরবে কাঁদছেন। দর্শক, সন্তানের কষ্ট একজন বাবা মার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সাকিব ও বুবলির এখন দোয়া ছাড়া আর কিছুই চান না। তাদের চোখে একটাই আকুতি, আল্লাহ ছেলেকে বাঁচাও, হে আল্লাহ। আসুন আমরা সবাই মিলে ছোট্ট বীরের জন্য দ্রুত আরোগ্যের জন্য দোয়া করি। লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন এই ভিডিওটি, যাতে সবাই আমরা একসাথে দোয়া করতে পারি সন্তানের জন্য।